চিনাবাদামের টক ঝাল মিষ্টি চাটনি চালতা দিয়ে Evergreen seven five seven চ্যানেলে আপনাদের স্বাগত। এই যে সুন্দর একটা চাটনি আপনাদের সঙ্গে শেয়ার করব, ভিডিওটা সম্পূর্ণটা দেখার জন্য অনুরোধ রইল। এর জন্য চিনাবাদাম নিয়েছি, বাদামগুলি ভালো করে ধুয়ে শুকিয়ে এই কড়াইতে দিয়ে দিচ্ছি। খালি কড়াইতে বাদামগুলি এখানে ভাজা হবে। কীরকম ভাজা হবে আমি দেখাবো। বাদামগুলি আমি ছড়িয়ে দিলাম আর একটু ধুয়ে শুকিয়ে নিয়েছি। বাদামগুলি ছড়িয়ে দিচ্ছি কড়াইতে। তেল ছাড়া খালি কড়াইতে বাদাম ভাজা হচ্ছে, চামচ দিয়ে ভাজাটা করে নিচ্ছি। অনেক সময় পোকে খাওয়া বাদাম থাকে, এটা ফেলে দিতে হয়। বেছে নিয়েছি প্রথমেই, তারপর ধুয়েছি, তারপরও একটা বাদাম খারাপ ছিল ফেলে দিলাম। এখন ছড়িয়ে দিচ্ছি, লো ফ্লেমে ভাজা হচ্ছে। এই যে এরকম হবে ভাজাটা, তবে আরও হবে, দেখে নিতে হবে ভেতরে কাঁচা আছে কি না। যদি কাঁচা না থাকে তাহলে বাদামটা ভাজা হয়ে গেছে বোঝা যাবে। এভাবে ঠান্ডা করে আমি মুখে দিয়ে দেখব বাদামটা কীরকম ভাজা হলো। এই যে ভাজা হয়ে গেছে, এইরকম হয়েছে, নামিয়ে নিলাম। এই যে খোসা ছাড়িয়ে নিচ্ছি, ঠান্ডা হওয়ার পর খোসা ছাড়িয়ে নিচ্ছি। তবে বেশি ঠান্ডা হলে কিন্তু খোসা ছাড়ানোটা কঠিন হয়ে যায়, একটু গরম থাকতে থাকতে খোসাটা ছাড়িয়ে নিতে হয় বাদামের। এগুলি ছাড়ানো হয়ে গেছে খোসা। একটা জার নিয়েছি, শুকনো জার বা জল দিয়েও একটা গুঁড়ো করা যায়। আমি শুকনো অবস্থায় গুঁড়ো করবো, এর জন্য শুকনো জার নিয়েছি। চালতা কেটে নিয়েছি, তেল দিচ্ছি অল্প পরিমাণে, শুকনো লঙ্কা দিয়ে দিলাম, তেজপাতা দিয়ে দিলাম। তেজপাতাটা সুন্দর গন্ধ বের হয়েছে। অল্প তেলেই শুকনো লঙ্কা আর তেজপাতা ভাজা হয়েছে। মৌরি বা মিষ্টি জিরে তেলের মধ্যে দিয়ে দিলাম। মৌরিটা লাইট ব্রাউন হবে, এই যে লাইট ব্রাউন হয়েছে। এখন চালতাগুলি দিয়েছি। চালতা কিন্তু ভাজা করতে নেই, চালতা এভাবে মশলার সাথে মিশিয়ে নিলাম। নুন দিচ্ছি চালতার মধ্যে, এভাবে মিশিয়ে নিচ্ছি নুনটা। গরম জল দিচ্ছি ফ্লাস্ক থেকে, চাটনি হবে এর জন্য গরম জল দিয়েছি। চালতাগুলিও এখানে সেদ্ধ হবে। হলুদ দিয়ে দিলাম, নাড়াচাড়া করে দেব নুন দিয়ে। নুনটা অল্প দিতে হবে, বেশি নুন দিলে কিন্তু চাটনি ভালো হবে না। নুনটা অল্প দিলেই হয়, আন্দাজ করে। ঢাকনা দিয়ে দিলাম, ফুটে উঠবে, চালতাগুলিও সেদ্ধ হবে। এই যে ফুটে উঠছে, আর চালতাগুলি দেখে নিচ্ছি সেদ্ধ হয়েছে কি না। চালতা সেদ্ধ হওয়ার পর আমি কি করব দেখাবো।
আবার ঢাকনা দিয়ে দিলাম, চালতাগুলি আরও সেদ্ধ হবে। পাঁচ থেকে সাত মিনিট পর আবার ঢাকনাটা তুললাম। এই যে চালতাটা জলের সঙ্গে সেদ্ধ হচ্ছে, দেখে নিচ্ছি। এই যে খুন্তিটা ঢুকেছে মানে চালতা সেদ্ধ হয়ে গেছে। এখন বাদাম যে গুঁড়ো করেছিলাম, শিলনোড়ায় করা যায়, আমি মেশিনে করেছি। এই গুঁড়ো বাদামটা দিয়ে মিশিয়ে নিচ্ছি। চাকাগুলি খুন্তি দিয়ে ভেঙে ভেঙে দিচ্ছি, ঘন হবে তাহলে চাটনিটা। এভাবে মিশিয়ে দিচ্ছি। লো ফ্লেমে রেখে রান্নাটা করতে হবে, তাহলেই চাটনিটা খুব ভালো হবে। যারা মিষ্টি খাবে না তারা এরকম অবস্থায় চাটনিটা নামিয়ে নেবে চালতা সেদ্ধ হওয়ার পর। আর যারা চিনি দিয়ে খাবে, আমি চালতাগুলি সেদ্ধ হওয়ার পর চিনি দেব। কিছুটা তো শক্ত ছিল, এর জন্য বাদাম দিলাম গুঁড়ো করে, এখন চিনি দিয়ে দিলাম, চিনিটা মিশিয়ে দিলাম। চালতা তো টক, খুব ভালো লাগবে চাটনিটা, মিষ্টি ঝাল। একদিন সুগারের পেশেন্টরা এরকম মিষ্টি খেলে কোনো অসুবিধা নেই। মিষ্টিটা অল্প করে দিলেও হয়, আবার চিনি না দিয়েও এভাবে রান্না করে খাওয়া যায়। এত সুন্দর একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। প্লিজ সাবস্ক্রাইব করুন Evergreen seven five seven, আর দেখতে থাকুন, ভালো ভালো রান্না আছে। আর এটা এভাবে রান্না হতে দিন, চিনিটা সেদ্ধ হবে যত, রান্নাটা ততই টেস্ট হবে চাটনিটা। দেখে আসুন, ভালো ভালো রান্না আছে আমার চ্যানেলে, ভিজিট করুন আর রান্না দেখতে থাকুন। আর ভালো লাগলে শিখুন, এভাবে রান্না করুন, সবাই খেয়ে প্রশংসা করবে। অল্প তেল অল্প মশলায় সুস্বাদু খাবার। আপনারা সুস্থ থাকুন, ধন্যবাদ।